সম্প্রতি খেলাপি ঋণ এই বিষয়টা নিয়ে দেখলাম উত্তাল পুরো দেশ। একজন ব্যক্তি তার পরিবার ঋণ পরিশোধ করেন নাই, সেটা নিয়ে তাকে নানানভাবে ট্রল করা হচ্ছে। সোশ্যাল প্ল্যাটফর্মে নানান জনের নানান মত, এই ইস্যু নিয়ে এক একজন এক এক রকম কথা বলছে। তো হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আসলে এটা অবশ্যই একটা ক্রাইম। আপনি ঋণ নিচ্ছেন কিন্তু আপনি ঋণ পরিশোধ করছেন না, এটা কোনোভাবেই ইগনোর করার আমাদের কোনো সুযোগ নাই। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে যেই ব্যাপারটাতে আমাদের ফোকাস করা উচিত সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে একজন মানুষ কেন ঋণ নিয়ে সেটা পরিশোধ না করেও পার পেয়ে যাবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে আমাদের সিস্টেমটা নিয়ে কথা বলা উচিত, সিস্টেম লস কোথায় হচ্ছে সেটা নিয়ে কথা বলা উচিত, পুরো অর্থনৈতিক মডেল নিয়ে কথা বলা উচিত। একজন ব্যক্তি বিশেষ ঋণ খেলাপি, তাকে নিয়ে আমরা যে পরিমাণে ট্রোল করছি বা তাকে নিয়ে যে পরিমাণে কথা বলছি, এটাতে আমাদের আসলে লাভ ক্ষতির খুব বেশি কোনো কিছু আমি দেখি না। কারণ আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, ওই ব্যক্তির মতো আরও অনেককেই আপনি পাবেন যারা ঋণ পরিশোধ করেন নাই। যার যত বড় অঙ্কের ঋণ, তার ঋণ শোধ না করার প্রবণতা তত বেশি। আমি অনেককেই বলতে শুনেছি যে খুব ছোটোখাটো একটা লোন ব্যাংকে লোন অ্যাপ্লাই করার পরে দেখা যায় অনেক প্রমাণাদি চায়, অনেক ডকুমেন্টস চায়, অনেক প্রুফ চায়। কিন্তু বড় বড় লোন যারা অ্যাপ্লাই করে, বড় বড় অ্যামাউন্টের লোন নেওয়ার জন্য যারা অ্যাপ্লাই করে, তাদের এত বেশি ডকুমেন্টস দেখাতে হয় না এবং তাদের ক্ষেত্রে এই ঋণ ফাঁকি দেওয়ার প্রবণতাও অনেক বেশি। তো সেই ক্ষেত্রে একজনকে নিয়ে কথা না বলে আমাদের উচিত পুরো সিস্টেমটা নিয়ে কথা বলা। কারণ দেখেন, দেশের বাইরে যারা থাকেন তারা কিন্তু সবাই কম বেশি লোন নিয়েই প্রপার্টি করেন। বাড়ি গাড়ি কিনতে গেলে তারা একটা ডাউন পেমেন্ট দেওয়ার পরে ব্যাংক লোন নেন এবং সেই ব্যাংক লোন নিয়েই তারা তাদের <clears throat> property কিনে। কিন্তু আমি সবাইকে দেখেছি যে এই যে ব্যাংক লোন তারা নিল, এরপর থেকে এই লোন পরিশোধ করার স্ট্রেস ভয়াবহ। প্রত্যেকটা মানুষ খেয়ে না খেয়ে হলেও তারা চিন্তা করে যে কিভাবে তারা এই ব্যাংক লোন পরিশোধ করবে, কারণ ব্যাংক লোন পরিশোধ করতে না পারলে তাদের প্রপার্টি ব্যাংক নিয়ে নিবে। কারো মধ্যে আমি এই ধরনের কোনো চিন্তা দেখি নাই যে কিভাবে এই লোনটা ফাঁকি দেওয়া যায়, কিভাবে এই ঋণটা ফাঁকি দিয়ে ঋণ পরিশোধ না করে চুপচাপ বসে থাকা যায়। তো আমার কাছে মনে হয়েছে যে অবশ্যই যাকে নিয়ে আমরা কথা বলছি, ট্রোল করছি, যার পরিবারকে নিয়ে কথা বলছি, তারা যদি সামর্থ্য থাকা সত্ত্বেও ঋণ পরিশোধ না করেন, তাহলে এটা একটা ক্ষমার অযোগ্য অপরাধ। কিন্তু আমরা তাদেরকে নিয়ে, শুধুমাত্র তাদেরকে নিয়ে গবেষণা না করে আমরা পুরো সিস্টেমটা নিয়ে গবেষণা করি, পুরো সিস্টেম লসটা নিয়ে কথা বলি, তাহলে আমার কাছে মনে হয় এটা দেশের জন্য, আমাদের জন্য, সবার জন্যই একটা উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, আজকের মতো পর্যন্তই।